শ্রেণীকক্ষের মধ্যে আপনার এক ছাত্র বা ছাত্রী নিজের হাতে জুতো পরতে পারছে না, এই অবস্থায় একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনার করণীয় কি? এই প্রশ্নের উত্তরে আমরা সকলেই বলবো, সেই শিক্ষার্থী হচ্ছে আমার সন্তানের মতো, তাই আমি আমার সন্তানকে জুতো পরিয়ে দেব নিজের হাতে, আমি এতটুকুও কুণ্ঠাবোধ করব না জুতো পরাতে, ইত্যাদি ইত্যাদি প্রশ্নের উত্তর কিন্তু আমরা দিতেই পারি। কিন্তু আপনাকে যদি বলি এই প্রশ্নের উত্তর একটু ভুল হলো, আপনি কি আমার সঙ্গে একমত হবেন? যদি একমত হন অথবা না হন, আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমি যে উত্তরটি বলেছি সেটি কি আদতে ভুল না কোন একটি দৃষ্টিভঙ্গি থেকে আপনার সঠিক বলে মনে হচ্ছে। এই ধরনের একাধিক প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর নিয়ে আজকের এই বিশেষ পর্ব। যারা প্রাথমিকে শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন অথবা ইন্টারভিউয়ের মধ্যে দিয়ে সফল হওয়ার চেষ্টা করছেন, তারা আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন Nandi Academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন দেখে নিই আজকের পাঁচটি প্রশ্ন এবং সেই পাঁচটি প্রশ্নের সম্ভাব্য উত্তর। এক নম্বর প্রশ্ন, শ্রেণীকক্ষে একজন শিক্ষার্থী নিজের হাতে জুতো পরতে পারছে না, এই অবস্থায় একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আমি কোনোদিনই তাকে জুতো পরিয়ে দেব না। কেন? আজকে যদি আমি জুতো পরিয়ে দিই তাহলে কালকে সে কিন্তু আবার জুতো পরতে পারবে না, আমাকে কালকে আবার পরিয়ে দিতে হবে। তাহলে এইরকম করে আমি তাকে কতদিন জুতো পরিয়ে দেব? এটা হচ্ছে শিক্ষালয়, এখানে একটি শিশুকে সব কিছু শেখানো হচ্ছে, কেমন করে জুতো পরতে হয়, কেমন করে জলপান করতে হয়, কেমন করে লিখতে হয়, কেমন করে পড়তে হয়। তাই যেমন করে একজন শিক্ষক অন্যান্য কাজগুলো একটা শিক্ষার্থীকে শিখিয়ে দিচ্ছেন, ঠিক তেমন করে জুতোটাও কেমন করে পরতে হয় সেটা একজন শিক্ষক বা শিক্ষিকা তার ছাত্রকে শিখিয়ে দেবেন, কোনোদিন তিনি নিজের জুতো পরিয়ে দেবেন না। তাহলে আপনাকে যদি প্রশ্ন করা হয় যে বিদ্যালয়ে আপনার ছাত্র বা ছাত্রী যদি নিজের হাতে জুতো পরতে না পারে, সেই অবস্থায় আপনার করণীয় কি? আপনার করণীয় কোনোদিনই তাকে জুতোটা পরিয়ে দেওয়া নয়। আপনার করণীয় হচ্ছে কেমন করে জুতোটা পরতে হয় সেটা তাকে শিখিয়ে দেওয়া, যাতে নতুন একটি বিষয় সে শিখতে পারে এবং সারা জীবন ধরে তার সেই শেখা বিষয়টা বা অর্জিত অভিজ্ঞতাটা জীবনে চলার পথে কাজে লাগাতে পারে। তাই আমার উত্তর হবে যে কেমন করে সেই শিশুর জুতোটা পরবে সেই পদ্ধতিগুলি আমি তাকে সেই অবস্থায় শিখিয়ে দেব বা শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটিই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য। কোনোদিন জুতো পরিয়ে দেওয়াটা আমার কাজ নয়। আশা করি আমার উত্তরের সঙ্গে আপনি একমত হয়েছেন। আসুন আজকে 2 নম্বর প্রশ্নের দিকে আমরা চোখ বাড়াই। 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে এই যে মিড ডে মিল চলছে, এই মিড ডে মিল প্রকল্প স্কুল ছুটকে কি কমাতে পেরেছে? তার উত্তরে আপনি কি বলবেন? দেখুন, স্কুল ছুট অবশ্যই কমেছে মিড ডে মিলের জন্য, কিন্তু একমাত্র মিড ডে মিলের জন্য স্কুল ছুট কমেছে এটি কিন্তু আমরা জোর দিয়ে বলতে পারি না। তাহলে স্কুল ছুট কমার একটি অন্যতম কারণ হচ্ছে মিড ডে মিল প্রকল্প। কিন্তু শুধুমাত্র মিড ডে মিল প্রকল্পের জন্যই স্কুল ছুট কমেছে, স্কুল ছুট কমার পিছনে অন্য আর কোনো কারণ নেই, এ কথা কিন্তু বলা যায় না। তাহলে আমাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি কি মনে করেন যে মিড ডে মিলের জন্য স্কুল ছুট কমেছে, আমি বলবো হ্যাঁ, অবশ্যই মিড ডে মিলের জন্য স্কুল ছুটের পরিমাণ কমেছে, কিন্তু স্কুল ছুটের পরিমাণ কমার একমাত্র কারণ কিন্তু মিড ডে মিল নয়। তবে স্কুল ছুটকে কমাতে মিড ডে মিল অনেকাংশে সাহায্য করেছে। আশা করি এই 2 নম্বর উত্তরের সঙ্গেও আপনি একমত হবেন। যদি আপনি দ্বিমত পোষণ করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার উত্তরটি কী। আজকে 3 নম্বর প্রশ্ন, আমরা যখন ট্রেনিং করেছি তখন অবশ্যই দুটি শব্দের সঙ্গে পরিচিত হয়েছি, একটা হচ্ছে মাইক্রো টিচিং এবং অন্যটি হচ্ছে ম্যাক্রো টিচিং। এখন যদি আপনাকে বলি যে মাইক্রো টিচিং এবং ম্যাক্রো টিচিং এই দুটি টিচিংয়ের মধ্যে প্রধান পার্থক্য কী, তাহলে এক কথায় আপনি কি বলবেন? দেখুন, মাইক্রো টিচিং আমরা করেছিলাম বিভিন্ন টিচিং স্কিলগুলিকে শেখার জন্য। তাহলে মাইক্রো টিচিং যখন আমরা শিখেছিলাম তখন একজন সাধারণ মানুষ কেমন করে বিভিন্ন স্কিলগুলিকে রপ্ত করে একজন শিক্ষক বা শিক্ষিকা হয়ে উঠবেন তার দৌড় ছিল মাইক্রো টিচিং। কিন্তু ম্যাক্রো টিচিং আমরা যখন প্রয়োগ করেছি, সেই ম্যাক্রো টিচিংয়ের মধ্যে দিয়ে আমরা অর্জিত সকল অভিজ্ঞতাগুলি কাজে লাগিয়ে একটি শ্রেণীকক্ষের মধ্যে কেমন করে শিশুদের পাঠদান করতে হয় সেই প্রক্রিয়াটা শিখেছি। তাহলে মাইক্রো টিচিং হচ্ছে সেই পদ্ধতি যে পদ্ধতির মধ্যে দিয়ে একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি নিজের স্কিলগুলিকে ডেভেলপ করেন। মাইক্রো টিচিংয়ের সঙ্গে শ্রেণীকক্ষের ছাত্রছাত্রীদের কিন্তু কোনো সম্পর্ক নেই। এবং ম্যাক্রো টিচিং হচ্ছে সেই পদ্ধতি যে পদ্ধতির মধ্যে দিয়ে একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি শ্রেণীকক্ষে শিশুদের পাঠদান করেন। আশা করি আপনার কাছে এই মুহূর্তে মাইক্রো টিচিং এবং ম্যাক্রো টিচিংয়ের যে কনসেপ্ট সেটা ক্লিয়ার হয়ে গেল। অর্থাৎ মাইক্রো টিচিং মানে হচ্ছে আমি একজন শিক্ষক বা শিক্ষিকা হব, তার জন্য আমার বেশ কতগুলো স্কিল দরকার, সেই স্কিলগুলিকে ডেভেলপ করার জন্য আমি যেটা প্র্যাকটিস করছি সেটাই হচ্ছে মাইক্রো টিচিং। আর ম্যাক্রো টিচিং হচ্ছে আমি সেই স্কিলগুলোকে ডেভেলপ করে ফেলেছি, মোটামুটি সব কিছু শিখে গেছি, এবারে আমি একটি বিদ্যালয়ে গিয়ে একটি শ্রেণীকক্ষে গিয়ে শিশুদের উদ্দেশ্যে পাঠদান করছি যে পদ্ধতিটির মধ্যে দিয়ে, সেটাই হচ্ছে ম্যাক্রো টিচিং। এবারে আপনি একটু চেষ্টা করলেই মাইক্রো টিচিং এবং ম্যাক্রো টিচিংয়ের মধ্যেকার পার্থক্যগুলি অবশ্যই বলতে পারবেন। এবং এই রকম সহজ সহজ করে যদি ইন্টারভিউ বোর্ডের প্রশ্নের উত্তর দিতে চান তাহলে অবশ্যই Nandi Academy এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের 90% ভিডিও প্রাইমারি ইন্টারভিউকে কেন্দ্র করে আমি দিয়ে থাকি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এর প্রত্যেকটা ভিডিও মন দিয়ে দেখবেন। কথা দিচ্ছি আপনাকে আর কোথাও ছুটে বেড়াতে হবে না, কোনো পেড কোর্সে ভর্তি হতে হবে না, কোনো কিচ্ছু প্রয়োজন হবে না। শুধু মাথায় রাখবেন একটি নাম, Nandi Academy. আসুন আমরা 4 নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। আজকে 4 নম্বর প্রশ্ন হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের গুরুত্ব কী?
খুব সংক্ষেপে যদি বলতে হয় তাহলে এই কথা আমরা বলতে পারি যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের মধ্যে একটি শিশুর প্রথম শ্রেণী থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত তার সার্বিক বিকাশের সবটুকু তার মধ্যে ধরা থাকছে। এটাই হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। তাহলে যে ছেলেটা ক্লাস 8-এ পড়ছে তার 1, 2, 3, 4, 5, 6, 7 এই সকল ক্লাসে তার পঠন পাঠন থেকে শুরু করে তার আচরণ থেকে শুরু করে তার সব কিছু সর্বাঙ্গীন বিকাশটা কোন শ্রেণীতে কতটা হয়েছিল, কেমন করে হয়েছিল, সেই সামগ্রিক মানটা যদি আমরা জানতে পারি, সেটা একটা মাত্র কার্ডের মধ্যেই জানতে পারবো, সেটা হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। তাহলে এটাই হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের গুরুত্ব, যে এই কার্ডের মধ্যে একটি শিশুর প্রথম শ্রেণী থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত তার সর্বাঙ্গীন বিকাশের যে ধারা সেটা নথিবদ্ধ করা থাকে। তাই একটি শিশুর সর্বাঙ্গীন বিকাশের ধারাকে আমরা যদি মূল্যায়ন করতে চাই বা সর্বাঙ্গীন বিকাশের ধারাকে যদি আমরা জানতে চাই, তাহলে এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের মধ্যে দিয়ে জানতে পারবো। এটাই হচ্ছে এই কার্ডের অন্যতম বৈশিষ্ট্য বা অন্যতম গুরুত্ব। তাহলে আশা করি ইন্টারভিউ বোর্ডে যদি আপনাকে এই প্রশ্ন করা হয় যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের গুরুত্ব কী, আপনি অবশ্যই চোখ বন্ধ করে একদম সাজিয়ে গুছিয়ে উত্তরটা দিয়ে দিতে পারবেন যে একটি শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধনের যে ধারা, সেই সর্বাঙ্গীন বিকাশ সাধনের ধারার সবটুকু হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের মধ্যে লিপিবদ্ধ করা আছে 1 থেকে শুরু করে ক্লাস 8 পর্যন্ত। এটিই হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এবং সবচেয়ে বড় প্রয়োজনীয়তা। আজকের শেষ প্রশ্ন তথা 5 নম্বর প্রশ্ন, একটি বিদ্যালয়ে শিক্ষক এবং অভিভাবক সভার গুরুত্ব কি? দেখুন, প্রচুর প্রচুর গুরুত্ব রয়েছে, কিন্তু শুধুমাত্র একটা গুরুত্বের কথাই আমরা এখানে তুলে ধরবো, যেটা খুব সহজ, একটু বুঝে নেওয়ার চেষ্টা করি, তারপরে কংক্রিট একটি উত্তরকে খুঁজে নেওয়ার চেষ্টা করব। দেখুন, শিশুদের সর্বাঙ্গীন বিকাশ সাধন চলছে, কোথায় চলছে? বিদ্যালয়ে চলছে। শুধু কি বিদ্যালয়ে চলছে? না, বিদ্যালয়ে শুধু চলছে না, সর্বত্র চলছে, সব জায়গায় চলছে। বিদ্যালয়েও চলছে, বাড়িতেও চলছে, খেলার মাঠেও চলছে, সব জায়গায় চলছে। তাহলে একটা শিশু যে আজকে শিশু কিন্তু আগামীতে দেশের নাগরিক হবে, তাকে নাগরিক করে তোলার উপযুক্ত দায়িত্বটা দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকাদের উপরে, অর্থাৎ এখানে তার সর্বাঙ্গীন বিকাশটা ঘটছে। কিন্তু সেই সর্বাঙ্গীন বিকাশ শুধুমাত্র বিদ্যালয়ে এসেই কিন্তু ঘটে না, সেটা কিন্তু তার বাড়িতেও ঘটে, তার পরিবারের মধ্যেও ঘটে। তাহলে শিশুর সর্বাঙ্গীন বিকাশ কারা কারা ঘটাচ্ছে? তার উত্তর হচ্ছে তার বিদ্যালয়ের পরিবেশে তার শিক্ষক শিক্ষিকারা ঘটাচ্ছেন এবং অবশ্যই তার বাড়ির পরিবেশে তার অভিভাবক, তার মা বাবা ইত্যাদি আরও যারা আত্মীয় স্বজন রয়েছেন তারা সকলেই ঘটাচ্ছেন। তাহলে একটা শিশুকে একটা প্রকৃত মানুষ করে তোলার পিছনে বেশ কয়েকজনের অবদান রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছেন শিক্ষক শিক্ষিকা, শিশুটির পিতা মাতা ইত্যাদি।
তাহলে তাদের মধ্যে অবশ্যই একটি সম্পর্ক দরকার। যদি সম্পর্ক না গড়ে ওঠে তাহলে শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধনটা ব্যাহত হবে। তাই সেই সম্পর্ক গড়ে তোলার উদ্দেশ্য নিয়েই কিন্তু শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা সভার অত্যন্ত গুরুত্ব রয়ে যায়। তাই আমরা এই প্রশ্নের উত্তরে এই বিষয়টিকেই আমরা দাঁড় করাবো যে একটি শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধন শুধুমাত্র বিদ্যালয়ে হচ্ছে না, সেটা হচ্ছে বিদ্যালয় এবং বাড়ি উভয় পরিবেশে। তাই এই উভয় পরিবেশে যারা শিশুটিকে পর্যবেক্ষণ করছেন বা যাদের সান্নিধ্যে শিশুটি বড় হচ্ছে তাদের মধ্যে একটা আত্মিক সম্পর্ক গড়ে ওঠা দরকার এবং সেই সম্পর্ককে গড়ে তোলার জন্যই শিক্ষক অভিভাবক সভার একান্ত প্রয়োজন। তাহলে আজকে যে পাঁচটি প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর আপনাদের সামনে রাখলাম, সেটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য nandi academy এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু biswadip nandi বিদায় দিন।